তো এভরিওয়ান, তোমরা কেমন আছো?
Close your eyes right now.
আশা করি অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ফাইনালি গাইস, এখন থেকে আমি নিজে আপনাদেরকে টপ up দিব।
This is perfectly normal.
তো যারা যারা আমার থেকে টপ আপ নিতে চান, তো তাড়াতাড়ি আপনারা টিকটকে চলে যান।
Accustomed to the idea,
টিকটকে যে সার্চ করেন যে Rahad nine K, তো আপনাদের সামনে আমার আইডিটা চলে আসবে।
and your brain is just now.
তো সবাই আগে আইডিটা ফলো দিয়ে দিবেন।
You will find yourself
তারপর আইডির নিচে Telegram এ লিঙ্ক দেওয়া আছে, সবাই যাই জয়েন হয়ে যান।
rest for a while.
ওইখানে আমরা ডায়মন্ড টপ আপ দিচ্ছি সবাইকে। তো ইনশাল্লাহ একদম কম দামে একদম ট্রাস্টেড ভাবে পাবেন।
Everyone
তো সবাই Telegram গ্রুপে join হয়ে যান, আপনাদের সাথে আড্ডা হবে, মজা হবে।
and you are definitely relaxing more easily
তো ওইখানে প্রতি সপ্তাহে সপ্তাহে কাস্টমার আয়োজন করা হয়, তো তাড়াতাড়ি জয়েন হয়ে যান।
day and night, day or night.
তো এখানে সবচেয়ে কম দামে ডায়মন্ড দেওয়া হবে। যারা যারা Telegram এ এখনো ঢুকেন নাই, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আর Telegram এ আমি রাত নয়টার সময় অনলাইন হই, তো সবাই একসাথে আড্ডা দেবো, মজা করব। তো যারা যারা এখনো জয়েন হয় নাই, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। লিঙ্ক টিকটক আইডির বায়োতে দেওয়া আছে, এখনই সবাই জয়েন হয়ে যান।